অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Sharad Samman দু হাজার পঁচিশ। আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি যে অ্যাথলেটিক ক্লাব, সেই ক্লাবেই রয়েছি। হুগলি জেলার সেরা যে শারদ সম্মান পেয়ে গেল সেরা ভাবনায়, যেটা দেখতে পাচ্ছি পুরো মণ্ডপ, যে মা মাটির ঘরে মা এসেছে, সেই যে মণ্ডপ, সেই মণ্ডপ সাজানো রয়েছে এবং পিছনে সব মহিলারা দাঁড়িয়ে রয়েছে, একের পর এক শারদ সম্মান নিচ্ছে। আমাদের ডিএনএন বাংলার পক্ষ থেকে আমরা সৌভিককে বলবো যে শারদ সম্মানটা তুলে দেওয়ার জন্য। পাশাপাশি আমাদের যে কিচেন কিংয়ের যে অনার, ডানকুনি যে অ্যাথলেটিক ক্লাবের সদস্যদের চেক তুলে দিচ্ছে, আমি দেখাতে বলবো।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
South Subhashpalli Athletic ক্লাবকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। প্রতি বছরই সাউথ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাব একটা নতুন ভাবনা, নতুন চমক নিয়ে আসে। তো আমরা প্রতি বছরই দেখেছি, এবছরও তারা একটা নতুন ভাবনা নিয়ে এসছে। অবশ্যই সেই ভাবনা একদম মাটির সঙ্গে সম্পর্ক রেখে, যে মাটি মাটির থেকে মানে প্রাকৃতিক জিনিস জিনিসের উপর যে সম্পর্ক ইয়েটা আমরা হারিয়ে যাচ্ছি হারিয়ে যাচ্ছি সেই মাটির জিনিসকে নিয়ে, প্রাকৃতিক সম্পদকে নিয়ে, কারণ এখন কৃত্রিমের উপর বেশি জোর জোর আসছে, প্লাস্টিক থেকে শুরু করে অন্যান্য, তার মধ্যে যে যে মাটির জিনিসকে নিয়ে এসে একটা ভাবনা নিয়ে এসেন, এটা খুবই ইয়ে রাখেন ওনারা। আর আগামী দিনেও আশা করি যে এইভাবেই তারা কিন্তু আরও নতুন নতুন ভাবনা নিয়ে আসবেন এবং আমরা তাদের পাশে আছি এবং সহযোগিতা করবো এইভাবেই।
লাগছে
আমরা খুবই আনন্দিত এই সম্মান পেয়ে এবং আমরা অনেকগুলোই শারদ সম্মান পেলাম এবছরে সেরা ভাবনা, সেরা উপস্থাপনার জন্য। আমাদের এবারের ভাবনা হচ্ছে মাটির ঘরে মা। আমাদের মণ্ডপটা পুরো পরিবেশ বান্ধব জিনিস দিয়ে তৈরি করা হয়েছে এবং মাটির সাথে যে মানুষের কানেকশন সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেই ভাবনা থেকেই আমাদের এই চিন্তা ভাবনা। আমরা প্রত্যেক বছরই কিছু এমন কিছু মণ্ডপে আমাদের উপস্থাপনা করার চেষ্টা করি যার মধ্যে কিছু সোশ্যাল মেসেজ থাকে, সামাজিক কিছু বার্তা থাকে। তো এবছরে আমাদের বার্তা ছিল মাটির সাথে মানুষের কানেকশন আরও বাড়ানোর, কারণ মাটিতেই শুরু, আমাদের আবার মাটিতেই শেষ। সেই ভাবনা থেকেই আমাদের এই উদ্যোগ। আর এই সম্মানগুলো পেয়ে আমাদের দায়িত্ব আরও বেড়ে যাচ্ছে, কারণ সামনের বছরের চিন্তা আমাদের আরও ভালো করে ভাবতে হবে যাতে আরও আরও আমরা সুন্দর মানুষের সামনে তুলে ধরতে পারি। শুধু ডানকুনি নয়, ডানকুনি সারাউন্ডিংস এলাকা, রাজচন্দ্রপুর, বালি, এদিকে মশাট, শিয়াখালা থেকেও আমাদের এখানে আসছে দর্শনার্থীরা, আমাদের মণ্ডপ দর্শন করতে আসছে, প্রতিমা দর্শন করতে আসছে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সম্মান দেওয়ার জন্য। আর আমাদের এই প্রাপ্তি হচ্ছে আমাদের তো সমস্ত মহিলা ব্রিগেডের তো অবশ্যই, তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের ক্লাবের দাদাদের, যাদের তিন চার মাসের পরিশ্রমের ফল হচ্ছে এইটা, যেটা আমরা এই পাচ্ছি শারদ সম্মানের মাধ্যমে। ধন্যবাদ।
কি না আপনার?
প্রিয়াঙ্কা ভট্টাচার্য।
কেমন লাগছে বলতে গেলে আমরা কি বলবো, আপনারাই তো বিচার করেছেন, বিচার করে আপনাদের বিচারেতেই আমরা সেরা সেরা হয়েছি।
আমরা বিচার করেছি তো, আপনার ভাবনাটা বলুন।
আমাদের ভাবনা তো ছিল মাটির ঘরে মা, মাটির থেকেই মায়ের মূর্তি, আর মা আমাদের একসাথে মাটিতে, আমরা মানুষের সাথে মাটির যে সম্পর্ক সেটাকে নিবিড় করার জন্যই আমাদের এই থিম। আর সমস্ত কিছুই আপনাদেরকে বলেছি এর আগেও যে দেখুন এই যে সেরা সেরা আপনারা দিচ্ছেন, তারপরে সিএন থেকে এসছেন, সিএন থেকেও আমাদেরকে সেরা সেরা ট্রফি দিয়ে গেলেন, আরও দু তিনটে চ্যানেল থেকে এসছে। এর মানে এই বিচারটা তো আমরা করব না, আপনারাই করেছেন, করে বলছেন যে না তোমাদের মণ্ডপ আমাদের খুবই ভালো লেগেছে, যে এই কনসেপ্টটা যদি তোমরা আবার পরবর্তী বছরে যদি আরও অন্য একটা কিছু আনতে পারো, আমরা প্রত্যেক বছরই একটা করে থিম আনি, তবে চেষ্টা করবো পরের বছর আরও মানুষকে আনন্দ দেওয়ার, বা আপনাদেরকেও চাইবো আপনারা সেরা সেরা প্রাইজগুলো যাতে আমাদেরকে দিয়ে যান। এই বলেই আমি সবাইকে কার্তিক রায়।
হ্যাঁ, আমাদের তো খুব ভালো লাগছে। আমরা যে লাস্ট চার পাঁচ মাস ধরে খাটাখাটনি করেছি, তার এগেনস্টে যে আমরা আউটপুটটা এনেছি, সেটা যে লোকের মন কেড়েছে বা লোকেরা আসছে দেখতে, সেটাতে আমরা খুবই মানে আমাদের খাটনির পরিশ্রমের সফল হয়েছে যেটাকে বলে। আমাদের এখানে দর্শনার্থী রাত্রি দুটো আড়াইটে তিনটে পর্যন্ত আসছে দেখতে, আর যে প্যান্ডেল ঢুকছে মোটামুটি দশ পনেরো মিনিট পর প্যান্ডেল থেকে বেরোচ্ছে। এটা একটা প্রাপ্তি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাইডে ক্লিপিংস নেওয়া, প্লাস আমরা যেটা তুলেছি হারিয়ে যাওয়া পটচিত্র, প্লাস মাটির জিনিসের ওপর যে হ্যান্ডমেড পেন্টিং হয় সেগুলো এখনও সব জায়গায় দেখতে পাওয়া যায় না। তো সেগুলো যে তুলেছি, সেগুলো যে মাটির সাথে যে আমাদের মানুষের টান, সেটাকেই তুলে ধরার চেষ্টা করেছি। তো আমরা খুশি যে এই জিনিসটা সবার মন কেড়েছে।
DNN বাংলার যে সেরা শারদ সম্মান সেটা আমরা তুলে দিলাম, যেহেতু অ্যাথলেটিক ক্লাবের যে সদস্যরা রয়েছে তাদের হাতে DNN বাংলার সেরা শারদ সম্মান এবং তুলে দিলাম যে এবছরের হুগলি জেলার সেরা ভাবনা। কি বলবেন এ বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.